মাছগুলো দেখো বন্ধুরা কি সুন্দর, সোনা বাবা দেখে ভীষণ খুশি হয়েছে আর ধরতে চাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা হসপিটাল থেকে শুরু করলাম। আমাদের সকাল সকাল এন্ডোস্কোপি ছিল, তো এসে এন্ডোস্কোপি করলাম, করে বাইরে মানে রিপোর্টের জন্য অপেক্ষা করছি। আর রিপোর্ট দেখে তো ডাক্তারবাবু একদম আজকে চমকে গিয়েছিল, মানে যেটা সাধারণত পাতলা মেয়েদের ক্ষেত্রে হয় না, সেটা আমার হয়েছে জানো তো।
তো বন্ধুরা গুড মর্নিং। আজকে তোমাদের দিদিভাইয়ের এন্ডোস্কোপিটা হয়ে গেল। এখানে মণিপাল হসপিটালেই এন্ডোস্কোপিটা করা হলো। তো এখানে যে ডক্টরকে আমরা দেখিয়েছি, গ্যাস্ট্রোলজিস্ট বালাজি স্যার, উনি এন্ডোস্কোপিটা করেছেন। আর
দাঁড়া, ভালো আটকাইছে।
এন্ডোস্কোপি করার পর তো মোটামুটি ঘন্টাখানেক নন্দিনা কথাই বলতে পারেনি, এত ব্যথা গলায়, কথাও বলতে পারতেছে না, আইসা কান্না করতেছে, ঠোঁট কাঁপতেছে, মুখ কাঁপতেছে, শরীর কাঁপতেছে, এমন একটা পরিস্থিতি। এত ভয় পায়, মানে অ্যাকচুয়ালি দুর্বল শরীর তো, যে জন্য ওর ভয়টাও বেশি লাগে।
হ্যাঁ, ভয় পাওয়ার জন্য ওটা ওরকম হয়ই। অবশ করে দিচ্ছে গলাটা, মেডিসিন টেডিসিন দিচ্ছে, ভিতরে কেমন যেন লাগছে। আর ওই যে ভিতরে যখন দিচ্ছে তখন মানে উল্টি এসছে।
তো যাই হোক, এখন মোটামুটি কথা টথা বলতে পারছে একটু, তাও কিন্তু সাউন্ড বেশি হচ্ছে না। তো এখন ওকে খাওয়াতে হবে, সকাল থেকে না খেয়ে আসে, এন্ডোস্কোপি তো না খেয়ে করতে হয় খালি পেটে। তো এখন এই যে ওকে খাওয়ানো হবে, কিছু খাওয়াতে হবে। খাওয়ানোর পর আমাদের রিপোর্টটা আবার এখনও ল্যাব থেকে এখানে আসেনি, তো কিছুক্ষণের মধ্যে হয়তো চলেও আসবে রিপোর্টটা। রিপোর্টটা আসার পর দুই ডাক্তারকে দেখালেই আমাদের চিন্তাটা দূর হবে যে অ্যাকচুয়ালি কী হয়েছে না হয়েছে। ভগবান ভগবান করে আজ অব্দি অপেক্ষায় আছি যে বড় কিছু না হলেই হয়, যেন মোট কথা যাই হোক যেন সার্জারি করতে না হয়, আর যেন সব কিছু যেন ওই মেডিসিনের মধ্য দিয়েই ক্লিয়ার হয়ে আসে। তো এটাই আমরা আর কি প্রত্যাশায় বসে আছি। তো এখন খাওয়া দাওয়াটা করাই, নন্দিনের খাওয়া দাওয়া এখনো হয়নি। পাপ্পাকে সকালবেলা দুধ খাইয়ে নিয়ে এসেছি। আর এইটা অনেকটা দূরেও না, কিন্তু মোটামুটি আমরা যেখানে আছি ওখান থেকে ওই 5-6 কিলোমিটার দূরে মণিপাল, হোয়াইটফিল্ড মণিপাল, শান্তিনিকেতনের কাছে। এখানেও শান্তিনিকেতন আছে, হোয়াইটফিল্ড মণিপাল এই জায়গাটার নাম। এই যে মণিপাল হসপিটাল, হোয়াইটফিল্ড, শান্তিনিকেতন কাছাকাছি। তো চলো এবার একটা খাবার দেখে ওকে সেরকম একটা খাবার, হালকা খাবার খাইয়ে মানে খাওয়াতে হবে। এখানে স্ট্রিট ফুড যেগুলো আছে, মানে রাস্তার ধারে যে খাবারগুলো, ওগুলো খাওয়ালে ওর গত পরশু দিন ওকে ওগুলো খাওয়ানোর জন্য খুব প্রবলেম হয়েছে। আজকে আর ওগুলো খাওয়াতে চাই না, দেখি কিছু ভালো কিছু পাওয়া যায় কিনা। সে হালকা হোক, কয় টাকা বেশি লাগুক, কিন্তু ওকে ভালো কিছু খাওয়াতে হবে, কারণ পেটের সমস্যা বুঝতেই পারছো। যাও যাও যাও।
এখন বুঝি প্রায় 2টোই বাজে, হাঁটতে হাঁটতে একদম পুরো অবস্থা শেষ। আর এই যে হাতে রিপোর্ট ঝুলে আছে, তো কি কি মানে রিপোর্ট দেখার পর ডাক্তারবাবু কি কি বলেছে না বলেছে সবটা ঘরে গিয়ে ফ্রেশ হওয়ার পরে আর কি বলছি। তো এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, খালি পেটে আছি।
বেশ, খাওয়া দাওয়া করতে হবে পরে। বাবা
এই যে চাল নিয়ে আসলাম, চাল বাড়ন্ত হয়ে গেছে, তো এটা ঘরে গিয়ে বানাবো, খাওয়া দাওয়া করার পর তারপর সবটা বলবো। চাবি
যাও না,
ও বাবা, পাগুলো একটু ব্যথা হয়ে গেল, চলো তাড়াতাড়ি। তো এসেই দেখো বন্ধুরা চেঞ্জ করে আগে তরকারিটা বসিয়েছি। তরকারিটা কালকে রান্না করেছিলাম যে সকাল সকাল মানে ভাত বানাবো, খেয়ে দিয়ে বেরোবো। তো এদিকে সকালবেলা যে খালি পেটে বেরোতে হবে সেটা কিন্তু একদমই খেয়াল ছিল না। আর এতটা সকালে বেরিয়েছি, রান্না করার মতনও সময় নেই, হাতে ছিল না। তো তরকারিটা এখানে ওয়েদারটা ঠান্ডা দেখে ঠিকই আছে, তো একটু হালকা তবু জল দিয়ে সবজিটা আগে বসিয়ে দিলাম। আর এসে চালটা ভিজিয়ে রেখে দিলাম একটু, যে চালটা একটু ভিজতে ভিজতে ততক্ষণ সবজিটা গরম করে নেই। তো এখন এদিকে ভাতটা বসিয়ে দেবো, সবজিটা নামানোর পর ভাত হতে হতে দেখি আমাদের সবারই স্নান টান কমপ্লিট করতে হবে। স্নান করিনি আজকে, স্নান করতেই পারিনি, অনেক সকালে বেরিয়েছি, করলে করতে পারতাম কিন্তু ঠান্ডা লাগছিল, এর জন্য পরে আর করিনি। যে এসেই করবো, এসে তো অনেকটা টায়ার্ড লাগবে তাই না। আর একজনের এসেই শুরু হয়ে গেছে, দাদা যাবে আর রুমে থাকবে না। চলো তোমাকে ড্রেসটা খুলে দেই, যাও দাদার ওখানে যাও। যাবে? আচ্ছা দেখো ও দাদার ওখানে যাওয়ার কথা বলতেই কত খুশি। চলো, দাদা এখন রুমে আছে কি নেই? আছে।
তুমি জানো আছে
আর আমার গলা এত ব্যথা হয়ে গেছে, আমি ভালো করে দেখো ঠিক করে আগের ভয়েসে, আমার আগের ভয়েসটাই কি আসছে, ওই ভয়েসে কিন্তু কথা বলতে পারছি না, গলা প্রচণ্ড ব্যথা হয়েছে, মানে কিছু গিললেই ব্যথা করছে।
এন্ডোস্কোপির কারণে। হ্যাঁ,
হ্যাঁ এখনো তো কিছু খাইনি।
আর রিপোর্ট তোমরা দেখলে মানে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, এত পেজ, এত কিছু, মানে কতগুলো, মানে পুরো একটা কয়েকটা দিস্তে হয়ে যাচ্ছে মানে রিপোর্টের, এমন অবস্থা।
ও বাবা, যা দেখো আগে আছে কি নেই, দেখো সাবধানে পড়ে যেও না আবার। আসার পর থেকে এই যে দৌড়ে দৌড়ে চলছে একদম, প্রত্যেক দিনই মানে একটু যে বিশ্রাম নেবো তারই সময় পাই না, শরীর একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে ভাবলাম ভীষণ ঘুম পাচ্ছিলো, তো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে না হয় সব কিছু শেয়ার করব।
সন্ধ্যা হয়নি এখন, অনেকটা বিশ্রাম নিল নন্দিনী আজকে, মানে এই এতদিনের দৌড়োদৌড়ির মোটামুটি আজকে একটা হালে আসছে।
তো আসার পর ওই যে স্নান খাওয়া দাওয়া করে একদম পুরো বিশ্রাম। আমিও মাঝখানে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে তো বাবুকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে বাবু ওর সঙ্গে এসে ঘুমিয়ে পড়লো। নন্দিনাও বেশ, আর ওর দাদার সঙ্গে খেলা শুরু করলো ওই যে পাশের রুমের।
ওকে রেখে কোথায় গেছো তুমি? তুমি ওকে রেখে কোথায় গেছো? যাওয়া থেকে ও কান্না শুরু করছে, তোমার ওখানে যাবে, থাকেই না, ও আটকাচ্ছে, ও তোমার ওখানেই যাবে।
আর
রাস্তা দিয়ে নেমে দৌড়াইতেছে। পরে আমার এখানে নিয়ে আসলো, শোয়াই দিলাম, ওদের ঘুমাইতেছে।
তোমাদের দেখাবো নন্দিনার যে রিপোর্ট হয়েছে, রিপোর্টের কাগজগুলো দেখলেই তোমাদের মাথা খারাপ হবে যে কত রিপোর্ট।
গলাটা কি করছে, গলাটা ব্যথা,
হ্যাঁ, ও ঠিক হয়ে যাবে। রিপোর্টের কোনো মানে শেষ নেই, বাপরে রিপোর্ট কতগুলো, পাতার পর পাতা, পাতার পর পাতা, এমনকি একটা সিডির ক্যাসেট পর্যন্ত ছিল একটা ব্র্যান্ডের ভিডিওর, সেটা ডাক্তার দেখলো সুন্দর করে, আমাদেরকে অনেক কিছু দেখালো ওখান থেকে, নাক, কান, গলা, দাঁত, চোখ, তো সব কিছুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
স্নান করে মুখে ক্রিম ট্রিম কিচ্ছু দেয়নি, এমনি ঘুমিয়েছে। ক্যাসেটটা দিছে? দেয় নাই।
কিটা ক্যাসেটটা তো পেলাম না, তো
ক্যাসেটটা দিছে? ক্যাসেটটা দেয়নি, এখানে ডাক্তার এখানেই আছে, কপি বের করে দিছে এমনি কাগজটা।
ক্যাসেটটা দেয়নি।
তুমি কই যাবে এখন ওষুধ আনতে? তোমাদের দাদাভাইও কিন্তু একটু বিশ্রাম নিয়েছে, ও ঘুম থেকে আগে উঠেছে আর কি, উঠে এদিকে রেডি হয়েছে, হয়ে আর কি ওষুধ আনতে যাবে। ভুলে গেছে, মানে যেগুলো আর কি ওষুধ লিখে দিয়েছে, তো ওই গ্যাস্ট্রোলজি ডাক্তার উনি তো হাতে লিখে দেয়নি, প্রিন্ট আউট করে দিয়েছে। আর তোমার দাদাভাই শুধু খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে যে এটা কী ব্যাপার, কী হলো, পাচ্ছি না, রেখে টেখে আসছি নাকি, আবার রেখে আসলে তো মুশকিল হয়ে যাবে, তাই না? কী কী যাও।
সবগুলো এগুলো নিয়ে যাই। তো এখানে এত রিপোর্ট, এত পরিমাণে রিপোর্ট আছে, তোমাদের সব কিছু দেখাবো খুলে খুলে একটা একটা করে। আগে ওষুধগুলো নিয়ে আসি, তারপরে দাদা এইখান থেকে আসতেছি আমি, এক্ষুনি আসবো।
তো পরে আমি আর কি উঠে বলে দিলাম। তো এই যে এখন যাচ্ছে ওষুধ আনতে। এইদিকে সোনা মাত্র ঘুম থেকে উঠলো, ও উঠে এখন বায়না করছে ও পাপার সাথে যাবে দোকানে ওষুধ আনতে।
কি পাগলা, দাঁড়া আসতেছি, আসতেছি আমি।
আমরাও যাই, আমরাও যাই বাবা, দাঁড়াও, যাবো যাবো সোনা, নিয়ে যাবো, চলো আমরা দাদার ওখানে গিয়ে খেলি, চলো।
ওষুধ নিয়ে আসতে আসতে তোমাদের দিদিভাই এদিকে রান্না স্টার্ট করে দিয়েছে, ওই যে ভাত।
তো কি কখন থেকে বসে আছি, সেই সন্ধ্যাতেই তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। তো তখন বাজে 7টা বাজে, আর এখন 8টা পার হয়ে, 8:30 পার হয়ে গেছে।
আরে ওখানে ভিড় ছিল দোকানে, তারপরে আমার তো প্রচুর ওষুধ, প্রচুর ওষুধ, তো তার টাইম লাগবে না।
সোনাকে খাওয়ালাম, খেয়ে ওয়েট করে বসে আছি, ফোন করছি। এমনিতেই তো আমাদের এখানে মানে আমাদের যে সিম এয়ারটেল জিও এগুলো তো এখানে এসে বন্ধ হয়ে গেছে, এমনি অডিও কলে তো কলই হয় না, হোয়াটসঅ্যাপে গিয়ে কল করতে হয়। তো পরে আর কি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে এই যে রান্নার আয়োজন মানে সবজি কেটে নিচ্ছি। তো ও মাংস আনতে চেয়েছিল আজকে রাত্রে, তো বললাম আজকে আর মাংস টাংস আনতে হবে না, যা ঘরে আছে তাই খেয়ে নিই, আরও দুটো দিন থাকতে হবে, এদিকে টাকা পয়সা আমাদের সব শেষ হয়ে গেছে।
মাংস আনলো তোমার জন্য না, তোরা আমার জন্য হলি।
হ্যাঁ, ও তোমার জন্য আলাদা করে করতে হতো, আমার জন্য আলাদা করে আলাদা একটা কিছু করতে হতো না, আমি তো শুধু ভাত খাবো না।
তোমার খাওয়া দাওয়া এখন সব বন্ধ, তোমার ফাজলামি সব বন্ধ।
আর এই দেখো একবার ওষুধের ইসেগুলো দেখো, এই যেটা ভর্তি ওষুধ, এই প্যাকেটটা ভর্তি, এইটা একটা সিরাপ, এইগুলো এই যে তিনটা এইখানে, এইগুলো ভর্তি, এই যে এইখানে কতগুলো 3-4 পাতা এইখানে, তারপরে এই যে এইখানে দেখো, এইখানে হচ্ছে 1 পাতা, 2 পাতা, 3 পাতা, 4, 5 পাতা, নাকি এইখানেও 4 পাতা, এই যে 2 পাতা। এইগুলো হচ্ছে সব হচ্ছে গ্যাসের ট্যাবলেট, সরি গ্যাসের বলে মানে ওর যে গ্যাস হয় পেটে, ওই গ্যাসের সমস্যার জন্য এগুলো। আর এইবার এইদিকে দেখো ও যে নিউরো প্রবলেম, যেটা নিউরো প্রবলেমের জন্য এই যে এই ওষুধগুলো, এই যে এটাতে আছে ভর্তি, এটাতে যে ট্যাবলেটগুলো আছে এইগুলো আরও আনতে হবে, আরও 2 পাতা বাকি রইলো, ওই 2 পাতা কালকে গিয়ে নিয়ে আসবো। এই যে এগুলো, এই যে এতগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে সব নিউরো। এবার সম্পূর্ণ মিলে এখানে 6 মাসের ওষুধ রয়েছে, তো এখানে মোটামুটি 7,000, টোটাল 7,000 টাকার ওষুধ রয়েছে। তো স্বাভাবিক এটা তো হবেই, এত সমস্যার কথা বলেছে, তো এত সমস্যা হয়েছে, তো সেই জায়গায় এটুকু তো ওষুধ হবেই, তাই না? তো একটা জিনিসই ভালো যে ওর অন্য কোনো প্রবলেম হচ্ছে না, ওর এই ওষুধগুলো খেয়েই সারছে। আমরা যে ভয়টা পাচ্ছিলাম, মানে প্রথম দিকে তো একটা ভয় আসছিল যে সার্জারির কোনো প্রবলেম আসে কি না, সেরকম কিছু প্রবলেম থাকলে তো আরও বেশি মারাত্মক হয়ে যেতাম, তাই না? মানে অবস্থা খারাপ হয়ে যেত, মানে টাইট হয়ে যেত অবস্থা। তো সেদিক দিয়ে একটা মানে একটা রক্ষা পেলাম, ভগবান রক্ষা করেছে। তো এই ওষুধগুলো খেলে আশা করি ভালো হবে। এত বড় ডাক্তার, এত বড় হসপিটাল, একদম ভারতবর্ষের নামি দামি ডাক্তার, নামি দামি হসপিটালে দেখালাম। আর ওর প্রেসক্রিপশনগুলো, মানে প্রেসক্রিপশন তো না বললাম কি যেন, রিপোর্টগুলো, ওর রিপোর্টগুলোর একবার তোমাদের নমুনাটা আমি তোমাদের দেখাবো। তো এগুলো আগে গুটিয়ে রাখি, তারপরে তোমাদের রিপোর্টের নমুনাটা দেখাই। কতগুলো রিপোর্ট করা হয়েছে, টোটাল 31-32 হাজার টাকার রিপোর্ট করা হয়েছে।
আমার তো অতগুলো পেপার দেখেই একদম মাথা ঘুরেছে, আর সবই
তোমরা দেখেই বুঝতে পারছো যে কত কিছু আছে এর মধ্যে।
আমি তো মাথা সাথা কিছুই বুঝি না কোনটা কি।
আমি শুধু বের করি একবার দেখো। এই দেখো একটা ফাইল, এই যে একটা ফাইল, এই যে হচ্ছে কতগুলো রিপোর্ট। দেখো এখানে আছে 4খানা, 1 2
চারটা পার্ট করেছে, চারটা কপি।
3। আমি একবার তোমাদের দেখাই।
এটা ব্রেন এরিয়া, তাই না?
হ্যাঁ, ব্রেনের এই কিছু বোঝা যাচ্ছে? ক্যামেরা কিছু ধরা পড়ে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে তো সব।
দেখতে পাচ্ছ? এই এগুলো সব ব্রেনের, তো বুঝতে পারছো। আর একটা জিনিস আমি ভুলে গেলাম, ডাক্তার কাছ থেকে আনতেই ভুলে গেছি, সেটা হচ্ছে
মানে এই
পাপা দাদার ওখানে যাও। এই দেখো একটা সিডি ক্যাসেট, মানে পুরো ব্রেন্টের একটা ভিডিও রয়েছে নন্দিনার। সেই ভিডিওর ক্যাসেটটা কিন্তু, মানে সিডি ক্যাসেটটা ওইটা ওই হসপিটালেই ফেলে রেখে আসছি, কালকে হয়তো আনতে যেতে হবে। এইগুলো তোমাদের একবার দেখাই না, কালকে হবে না।
কালকে সানডে, কালকে পাবে না,
দেখা যাচ্ছে তো সব, বোঝা যাচ্ছে?
পরের দিন। হ্যাঁ।
যাচ্ছে। এই দেখো, এই দেখো রিপোর্টের মানে কোনো শেষ নেই। এই যে একটা দেখতে পাচ্ছ, দেখা যায়,
হুম।
এই হচ্ছে রিপোর্ট। মাথা খারাপ হয়ে যায় এত কিছু দেখে, মানে কি বলি আর। এই গেল। তারপরে এখানে আর একটা আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। মানে এইগুলো তো ছোট ছোট। এই যে একটা, এটা হচ্ছে চেস্ট,
এটা হচ্ছে চেস্ট, বুকের, বুকের এক্স রে।
এই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিছু?
হুম।
এইদিকে এইভাবে,
হুম, এখন ঠিক আছে, এতক্ষণ উল্টা উল্টা মনে হচ্ছিল।
এই বোঝা যাচ্ছে,
হ্যাঁ
সুন্দর আসছে ক্যামেরায়।
হ্যাঁ, লাইটটা এক সাইডে ধরো তাহলেই ভালো হয়।
এই
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ধরলে ভালো দেখা যায়।
ঠিক আছে।
হুম, আরও আছে নাকি
এইবার আরো আছে, মানে তো সবে শুরু, সবে শুরু। এইগুলো হচ্ছে, এইগুলো ডক্টরের প্রেসক্রিপশন, এগুলো তো তেমন কিছু নেই, এগুলো বিল পেপারগুলো আছে।
এখানে? আছে ওই যে ইয়া ইয়া এন্ডোস্কোপির ইয়াটা আছে, এই যে এই যে এই যে সেকেন্ড এই পেপারটা, এই পেপারটা, এই যে নাকি ওইটা এন্ডোস্কোপি না, এটাই।
এন্ডোস্কোপি এখানে আছে, হ্যাঁ ওইটাই তো দেখালাম, ওইটাই, এইখানকারটাই, ব্রেনটেরটাই।
হ্যাঁ, পেন্টের স্ক্যান,
এন্ডোস্কোপিটা দেখাচ্ছি আমি, দাঁড়াও।
ওইটা আলাদা না?
এগুলো সব পেপারস হচ্ছে ওর ওই প্রেসক্রিপশন আর কি, এগুলো হচ্ছে সব প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন কতগুলো একবার দেখবে, এগুলো সব হচ্ছে অ্যাডভাইস, মানে কি পরিমাণে এখানে বুঝতে পারছো। সব একটা জিনিস ভালো লাগছে কি জানো, সব কিছু কম্পিউটারাইজড, মানে হাতে লেখা নয়, সব কম্পিউটারে লেখা। আমি নিজেও বুঝতে পারতেছি কী কী ওষুধ কীভাবে খেতে হবে, ওষুধের নাম কি, সুন্দর করে লিখে দেওয়া আছে একদম ডিটেলস। প্লাস কী কী খাওয়া যাবে না, কোনটাকে অ্যাভয়েড করে চলতে হবে, দিনে খাবে কখন, কি জল কতটুকু খাবে, হ্যাঁ কখন ঘুমাবে, মেডিসিন কীভাবে নিতে হবে, কোন টাইম, সেটাও বলা আছে।
কখন ঘুমাবে?
এত সুন্দর করে দিয়েছে। মানে এই হচ্ছে কোয়ালিটি ব্যাঙ্গালোরের যে মানে বেস্ট মেডিকেল মণিপাল, সেটার হচ্ছে এই হচ্ছে কোয়ালিটি। আমি তোমাদের একবার করে একটু করে দেখাই,
এই যে বাবা, এখানে থুতু ফেলো না
ফ্ল্যাশটা জ্বলেই আছে।
তাড়াতাড়ি।
এইবার দেখো, এই যে হচ্ছে
এটা হচ্ছে ওই যে এন্ডোস্কোপি।
এন্ডোস্কোপি, এই দেখো এন্ডোস্কোপি দেখা যাচ্ছে, বোঝা যায় পরিষ্কার।
হুম হুম।
এই হচ্ছে এন্ডোস্কোপি। এই যে এই কিটটার মধ্যে গ্যাসের ইসেটা দেখানো আছে। তো ওর যে প্রবলেমটা যে হয়েছে, ওর মানে প্রচুর গ্যাস হয় পেটের মধ্যে, প্লাস ওর সমস্যা হচ্ছে কি কৃমিও আছে ওর পেটে, যথেষ্ট কৃমি। তারপরে এখানে একটা গ্র্যাব আছে দেখো, এই যে হচ্ছে একটা গ্র্যাব, দেখা যাচ্ছে তো সব?
সব দেখা যাচ্ছে।
তারপরে এই দেখো রিপোর্ট, মানে এটা হচ্ছে এমআরআই ব্রেন উইথ অ্যানজিওগ্রাফি, এটা হচ্ছে এমআরআই ব্রেন উইথ অ্যানজিওগ্রাফি, এই অ্যানজিওগ্রাফির রিপোর্ট এত বড়, দু পাতা। তারপরে এই যে এখানে শুরু হচ্ছে তোমাদের নন্দিনার যেটা আর কি কি বলে medical check up, full body check up. সেখানে এইগুলো তো সব কিছু পড়ে তোমাদের বলা সম্ভব নয়। এই যে haemoglobin, total count, difference count,
ইস বাবা ধরে না, ছাড়ো।
neutrophils,
ইস,
lymphocytes, মানে ব্লাডের যা টেস্ট আছে। এই দেখো এদিকে এরকম একটার পর একটা টেস্ট। সরো বাবা সরো, দাদা যাও দাদা যাও, একটার পর একটা টেস্ট। এক পাতা, আমি শুধু একটা পাতা দেখাই, দু পাতা, এই যে তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছয় পাতা, সাত পাতা, আট পাতা, ন পাতা, 10 পাতা, 11, 12, 13।
ব্লাডের যতগুলো তরল আছে সবগুলোই মনে হয় টেস্ট হয়েছে, তাই না?
তারপরে এই যে এদিকে কতগুলো দেখো, এই যে এগুলো দেখো, এই যে দেখতে পাচ্ছ, এইখানে এই যে একটা 14, 15, এই যে 16, এই যে এখানেও কতগুলো টেস্ট। মানে এগুলো নাম বললে তো অনেক বড় হয়ে যাবে, তো তোমরা মোটামুটি আন্দাজ করতে পারছো যে কত, মানে ওর একদম স্টুল টেস্ট, মানে হচ্ছে পায়খানা, পেচ্ছাপ, সব কিছু টেস্ট হয়েছে, একদম কোনো কিছুই বাদ পড়েনি। মেডিকেল চেক আপ যা হয়েছে মানে বলার মতো না। আমি জীবনে কোনোদিন এত চেক আপ কারোর দেখিনি আমার জীবনে, এই প্রথমবার নন্দিনাকে নিয়ে এসে এই দেখলাম আর কি।
30,000 টাকার উপরে আমাদের সেই টেস্ট, 32,000 টাকা শুধু টেস্টই আছে।
32,000 টাকা শুধু টেস্টই আছে এখানে, শুধু টেস্ট। আর ডক্টরের ফিসগুলো আলাদা, প্লাস মেডিসিন তো দেখালাম তোমাদের, ওখানে 7,000 টাকার মেডিসিন আছে।
আর এতগুলো, হ্যাঁ মেডিসিন আলাদা নিয়ে আসলো 7,000 টাকার।
আরও 3 পাতার মেডিসিন কালকে আনতে হবে, শেষ হয়ে গেছে মেডিসিনটা, কালকে আমাকে দেবে, সন্ধ্যায় গেলে পাওয়া যাবে।
তো এতগুলো টেস্ট করে মাত্র এই এন্ডোস্কোপিটাতে আর কি সমস্যাটা ধরা পড়েছে।
আর যেটা আমি তোমাদের বারবার বলতেছিলাম যে আমার যে টেনশন, যে তোমাদের দিদি ভাইয়ের কোনো যদি যেমনটা আর কি ডাক্তার ওকে টেস্ট করার সময় যেমন যে ভাইটা মানে যে দাদাটা আমাদের সঙ্গে ছিল, আমি বলি সঙ্গে তোমাদের একটা কথা আমি বলতে চাইছি এখানে, যে যে দাদাটা আমাদের হেল্প করেছে ওর এত অভিজ্ঞতা সেটা আমি মানে ভাবতেও পারিনি, এত অভিজ্ঞতা। তারপরে ওর সঙ্গে গল্প টল্প করে জানতে পারলাম যে ও এই লাইনেই আছে বহুদিন ধরে, আর স্পেশালি ও মণিপাল হসপিটাল যে আছে মণিপাল, সেই মণিপাল হসপিটালে এমনকি ডক্টরদের সঙ্গে ফ্রেন্ডলি মানে বন্ধুত্বের মতন করে কথা বলতেছে, বন্ধুদের মতন করে মিশতেছে, এতবার যাওয়া আসা করেছে, এত পেশেন্টকে নিয়ে গেছে আনছে, যে কারণে ওর এত অভিজ্ঞতা হয়েছে। ও বলছিল যে মানে ওই মাথা বিভিন্নভাবে ডক্টর চেক করতেছিল নন্দিনাকে, তো তখন আর কি বলছিল যে এইভাবেই মানে মাথায় টিউমার আছে কি না বা অন্য কোনো প্রবলেম আছে কি না, মাথায় কোনো ক্লট ফ্লট হয়েছে কি না, এই বিষয়গুলো ও আমাকে তখন বলছিল। আমার তখন কিন্তু ভয় লেগে যাচ্ছিলো যে না নন্দিনার আবার ওই টিউমার টিউমার না ধরা পড়ে, যদি টিউমার ধরা পড়ে তাহলে তো বড় সড়ো একটা সার্জারি করতে হবে। তো এবার আমি তোমাদের একটা মেসেজ দিয়ে রাখি, একটা বড় একটা বার্তা তোমাদের জন্য, সেটা হচ্ছে আমার স্ক্রিনে ওই যে দাদাটা, ওই দাদাটার নাম্বার আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্লাস ওর ফটো একটা দিয়ে দিচ্ছি, তোমরা সাইডে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর হচ্ছে ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ওর নাম হচ্ছে মুন্না। আর হসপিটালের যে মণিপাল হসপিটালের আলাদা করে একটা শর্ট আমি তৈরি করে দিব, মণিপাল হসপিটালটা কেমন দেখতে, ওটাও তোমরা দেখবে পরবর্তীতে। টাইম তো এখন পাবো না, তো পরবর্তীতে টাইম করে ওটাকে আমি এডিট করে তোমাদের আমি দিব। তো এই এত কিছু রিপোর্ট করার পর তোমাদের দিদিভাইয়ের ধরা পড়লো কি বলতো, পেটে প্রচুর গ্যাস হচ্ছে, কোলেস্টেরল বেড়েছে, আর কি যেন ছিল, আর কি ছিল গো, আর কি ছিল, কোলেস্টেরল বেড়েছে, পেটে গ্যাস হচ্ছে, আর হচ্ছে মাইগ্রেন প্রবলেম, মানে মাথার যন্ত্রণা হবে, মাথা ঘোরাবে, এই প্রবলেম আছে, আর হচ্ছে কৃমি, এইটুকুই ধরা পড়েছে।
কিরমি
আর এইটুকুর জন্যই এত ওষুধ। আর এইটুকু বলতে ওর পেটের গ্যাসের যে সমস্যাটা বেশ বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমি যেটা বললাম তোমাদের যে দাদাটা হেল্প করেছে, তোমরা অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করতে পারো যদি কেউ আসতে চাও ব্যাঙ্গালোরে বা জানতে চাও কোন ডক্টরকে দেখাবে। ওর ডক্টর সম্পর্কেও এত বেশি ধারণা, মানে তোমরা আগের ভিডিওতে হয়তো টুকিটাকি দেখেছো আমাদের সঙ্গে একটা ছেলে আমাদের সঙ্গে যাচ্ছে, তো ও এত ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে, এত ভালোভাবে ডিল করেছে, প্রত্যেকটা দিন আমাকে অ্যালার্ট করে দিচ্ছে বারবার যে অমুক সময় কালকে যাবো, কিন্তু অমুক সময় রেডি হবে, ওই সময় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, মানে সব কিছু ওই করে দিয়েছে।
সব দেখানো শেষ, আমার তরকারি বুঝতে লেগেই গেল, জল টল শুকায়।
হ্যাঁ।
আর এদিকে আর একজন দেখো মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, তরকারির অবস্থা দেখো এদিকে আমার শুকায় গেল। তো ঘরে একটা ছিল হচ্ছে ডিম, ওই ডিমটাকে অমলেট করলাম, করে এই যে ক্যাপসিকাম, টমেটো, আলু, পেঁয়াজ টিয়াজ দিয়ে এরকম করে আর কি রান্না করে নিলাম রাত্রের জন্য শুধু এইটুকু। আজকে আর তোমাদের দাদাভাইকে বাজার করতে বললাম না, কারণ তো ওই যে তোমাদেরকে বললামই আমাদের সমস্যাটা, তাই না? তো এখানে আসছি আমরা ট্রিটমেন্ট করার জন্য, এখানে তো আর আমরা মানে অ্যাশ করে আরাম করে থাকতে আসিনি, তো যে কারণে এরকম করে একটু চলতে হবে, তাই না? বাড়ির মতন করে চললে তো এখানে মানে চলবে না। এমনিতেই অলরেডি আমাদের সব টাকা পয়সা শেষ হয়ে গেছে, তো এখন শুধু কোনো রকমে বাড়িটা যেতে পারলেই আর কি রক্ষে। ইস, তো যাই হোক, সব কিছু তোমাদেরকে খুলে বললাম, আর চিন্তার এখন সেরকম কিছু নেই। প্রথম দিকে অনেকটাই চিন্তা করেছিলাম, আর সব থেকে মানে এত ভয় লাগছিল আমার, মানে যখন এন্ডোস্কোপি মানে করাতে গেছি ওখানে আমি রুমে একা, মানে সোনা বাবা হওয়ার সময়ও আমি এতটা কষ্ট পাইনি, মানে লাইফে যদি মানে এতদিনে মানে শরীরে মানে যন্ত্রণা দেওয়ার মতন যদি কিছু হয়ে থাকে সেটাই এন্ডোস্কোপি করাতেই আমি এতটা কষ্ট পেয়েছি। তার আগে কোনোদিনও এতটা কোনো কিছুতে কষ্ট পাইনি জানো তো। তো যাই হোক, ভীষণ ভয়ও লেগেছিলো তখন, ভীষণ কষ্ট হচ্ছিলো, একদম কান্না বেরিয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, অনেকটাই লেন্দি হয়ে গেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওগুলো শেয়ার করলে একটু মানে বড়, ওগুলো শেয়ার করতে গিয়ে আর কি ভিডিওটা বড় হয়ে গেছে, না করলেও তো আবার তোমরা ঠিক করে বুঝবে না, কমেন্টে বলবে যে কি হয়েছে না হয়েছে, কি ধরা পড়লো, মানে তোমরা তো কোশ্চেন করবে। তো এর জন্য তোমাদের দাদাভাই একদম A to Z সবটাই তোমাদের সাথে শেয়ার করলো।
ধুয়ে দিই বাবা, ধুয়ে দিই।
আর ওই দাদাটার ব্যবহার সত্যি আমারও ভীষণ ভালো লেগেছে। প্রথম থেকে দাদাটা আমাদেরকে মানে শেষ পর্যন্ত একদম সঙ্গে ছিল, আর মানে এত সুন্দর মানে ব্যবহার করেছে, মানে কি বলবো, একদম বলার মতন নেই এখানে কিছু। তো তোমরা যদি কেউ মানে ভবিষ্যতে কেউ যদি এখানে ট্রিটমেন্ট করতে আসতে চাও, দাদার সাথে কিন্তু মানে যোগাযোগ করতে পারো, তাই না?
হ্যাঁ, ফোন নাম্বারটা দেওয়া আছে ওটা,
হ্যাঁ, ফোন নাম্বারটা দেওয়া আছে। দাদাটা সত্যি ব্যবহারটা ভীষণই ভালো, খুব ভালো লেগেছে। আমি তো প্রথম দিকে ভয় পাচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে অন্য জায়গায় আসি, নতুন জায়গায়, অনেকেই বলে এখানে ট্রিটমেন্ট করতে এসে অনেক দালাল টালালের হাতে পড়ে যায়। তো আমারও ভীষণ ভয় হচ্ছিল যে অলরেডি অনেক টাকার আমাদের ট্রিটমেন্ট মানে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, তারপরে যদি আবার এরকম কোনো ব্যাপার থেকে থাকে তাহলে তো একটা চিন্তার বিষয়, তাই না? তো যাই হোক, পরে এরকম কিছু হয়নি আমাদের সাথে, এর জন্য ভীষণ ভালো লাগছে যে যাই হোক ভালো।
মানে এক্সট্রা করে অন্য কোনো খরচ করতে হয়নি।
হ্যাঁ, মানে সবসময় যে আমাদের এই ধারণাটা মনের মধ্যে কিন্তু থাকে, কিন্তু সবসময় সেটা সত্যি হয় না। কিছু কিছু মানুষ ভালো আছে, সবাই খারাপ হয় না। তো যাই হোক, অনেকটাই বড় হয়ে গেল। টাটা, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো,
তোমাদের আশীর্বাদে নন্দিনাও ভালো হয়ে যাক,
হ্যাঁ আরও আশীর্বাদ করো, তোমার মানে ঠাকুরের আশীর্বাদ তো রয়েছে, তোমরা একটু আশীর্বাদ করো যেন আরও তাড়াতাড়ি মানে মেডিসিনগুলো খেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালোভাবে কাজবাজগুলো একটু করতে পারি, তাই না? এদিকে তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, সে তো সেগুলো আরও ইনকাম তো করতে হবে, তাই না? তো ইনকাম করতে গেলে এখন শরীরটাকে সুস্থ করতে হবে। তো আমাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড তো তোমরা জানোই, তো এর জন্য আর কি এই কথাগুলো বলছি।
এই জন্যই দশতলা বিল্ডিং।
<laughs> তো যাই হোক, চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কেমন? তো good night.
Bye bye.